আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি সহজ নিয়মে কিভাবে আমরা একটি maxi কাটিং শিখতে পারি। তো আমাদের এই যে মেক্সিটির গলা হবে গোল গলা এবং মেক্সির গলায় হালকা কুচি দিয়ে চুরি গলার মতো তৈরি করে আপনার গলাটির ভেতরে যে পাইপিংটা দেবো, এই পাইপিংটা কিন্তু চুরি গলার মতো সেম পাইপিং হবে। তো এরকম একটি চুরি গলা পাইপিং দিয়ে খুব সুন্দরভাবে একটি maxi মিডিয়াম লুজ দিয়ে কিভাবে আমরা cutting টি শিখতে পারি, এই জিনিসটা কিন্তু আজকে মাপের হিসাবগুলি বিবরণগুলি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। আপনারা যদি একটু মনোযোগ দিয়ে দেখেন তাহলে এরকম একটি maxi খুব সহজভাবে আপনার সুন্দরভাবে আপনি cutting টি শিখতে পারবেন। আরেকটি বিষয় যে এই মেক্সিটি হবে আপনার কামিজের চেয়ে একটু লুজ, হালকা লুজ থাকবে। মানে কামিজের যে সাধারণত আমরা যে বডি থেকে যে লুজটা দেই সেইখান থেকে maxi একটু ফিটিং থাকবে কামিজের তুলনায়, আর একটু হালকা লুজ দিব। সেই হালকা লুজের মাপটি কতটুকু বা আমরা বডি থেকে কতটুকু হালকা মিডিয়াম লুজ দিয়ে একটি ফিটিং maxi আমরা তৈরি করে, এই মাপের হিসাবটা কিন্তু আপনাদেরকে আমি সুন্দরভাবে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে যে বডি থেকে কতটুকু লুজ দেবেন একটি মিডিয়াম মেক্সির জন্য, সেই মাপটা আপনি একটু খেয়াল রাখবেন। আমরা সব ভিডিওর সাথে সাথে আপনাদের কথাগুলি কিন্তু সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। আরেকটি বিষয় যে এরকম একটি মেক্সিতে আপনার কি পরিমাণ কতটুকু কাপড় লাগবে, এই মাপের হিসাব দিয়ে লম্বার মাপ দিয়ে কতটুকু কাপড় লাগবে, এই হিসাবটি কিন্তু আপনাদেরকে জানা খুবই গুরুত্বপূর্ণ। যেহেতু কাপড়ের হিসাবটা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি একটি maxi তৈরি করতে গেলে আপনার কতটুকু কাপড় লাগবে, আপনি কিন্তু কাপড় অনেক সময় কম কিনতে পারেন, বেশিও কিনতে পারেন। এই কারণে কাপড়ের হিসাবটা জানাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন আজকে ভিডিওটা বেশি আমরা লম্বা না করে আমরা cutting টি দেখতে থাকি। এবং আমাদের এই মেক্সিটির হাতা হবে ম্যাগি হাতা। তো ম্যাগি হাতা দিয়ে ম্যাগি হাতার মাপের পরিমাণটা দেখিয়ে দিব যে একটি ম্যাগি হাতা দিয়ে কিভাবে সুন্দরভাবে একটি maxi কাটিং করা যায়। তো চলুন আমরা cutting টি শুরু করি। আপনার হচ্ছে লম্বা থাকবে আপনার 50 ইঞ্চি। তো 50 ইঞ্চি লম্বার জন্য এখানে আমরা কিন্তু কাপড় নিয়েছি মাত্র 2 গজ। 2 গজ কাপড় এজন্য আমরা নিয়েছি যে এখানে এই কাপড়টি বহর কিন্তু আপনার 3.5 হাত বহর, যার কারণে আমরা কিন্তু এখানে 2 গজ কাপড় দিয়ে আমাদের সুন্দরভাবে 50 ইঞ্চি লম্বা দিয়ে একটি মিডিয়াম লুজ দিয়ে maxi সুন্দরভাবে আমাদের cutting এখানে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আপনারা যারা মিডিয়াম লুজ দিয়ে একটি maxi কাটিং করবেন এভাবে, তাদের জন্য কিন্তু 2 গজ কাপড় এবং 3.5 হাত বহরের কাপড় হলে খুব সুন্দরভাবে একটি maxi হয়ে যাবে। তো আরেকটি বিষয় আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ কথা। যে কথাটি হচ্ছে, আপনারা যদি লিলেন কাপড়ের maxi তৈরি করতে চান বা সুতি কাপড়ের maxi তৈরি করতে চান তাহলে কাপড়টি cutting এর আগে অবশ্যই আধা ঘন্টা আপনি ভিজিয়ে রাখবেন পানিতে। ভিজিয়ে রাখার পরে পুরো কাপড়টি আপনি খাপিয়ে নেবেন। পুরো কাপড়টি খাপিয়ে নিয়ে নেওয়ার পরে পুরো কাপড়টি যখন আপনার শুকাইতে দেবেন। শুকানোর পরে আপনি cutting টি করবেন। আপনি কাপড় অবশ্যই পানি দিয়ে ভিজিয়ে খাপিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার সুন্দর হবে। তা না হলে কিন্তু ম্যাক্সিটি তৈরি করার পরে আপনার লিলেন কাপড় হইলে তো অসম্ভব কাপড় খেপা যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনার কাপড়টি আপনার খাপানো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি কথা। চলুন আজকে কথা লম্বা না করে আমি cutting টি শুরু করে। আমরা সর্বপ্রথম এই যে দেখেন আমরা কাপড়টি এখানে 2 গজ কাপড়, আমরা কাপড়টি এই যে আমরা এই যে এইভাবে ভাঁজ করে নিব। কাপড়টি আমরা পাতালে ভাঁজ করে নিব, পাতাল ভাবে আমরা পাড়ের যে দুইটা মুখ আমরা যে একত্রিত রাখবো, এভাবে দুইটা মুখ একসঙ্গে রাখার পরে আমরা পাতালে কাপড়টি ভাঁজ করে নিয়েছি। নেওয়ার পরে আমরা একইভাবে এভাবে আমরা 4 ভাঁজ দিয়ে নিব। এই ম্যাক্সিটা আমি কিন্তু প্রথমে বলা হয়েছে ভিডিও শুরু থেকে যে আমরা মিডিয়াম একটি লুজ দিয়ে maxi মানে ফিটিং maxi মানে কামিজের চেয়ে একটু লুজ, সেই লুজটার পরিমাণ আমি জানিয়ে দিব যে বডি থেকে কতটুকু পরিমাণ একটি ফিটিং ম্যাক্সির জন্য আপনি লুজ দিবেন। তো আমরা এই কাপড়টি কিন্তু 4টা ভাঁজ দিয়ে নিয়েছি এবং কাপড়ের যে আলগা যে মুখগুলি আপনি বাইরের সাইডে রাখবেন এবং কাপড়ের যে ভাঁজের যে জয়েন্টের মুখ আপনার কাছের দিকে রাখবেন, রেখে এভাবে আপনি ভাঁজটি দিয়ে নেবেন। ভাঁজটি দিয়ে নেওয়ার পরে আপনি কাপড়টি সুন্দরভাবে আপনি সমানভাবে এভাবে কাপড়টি আপনার টেবিলের cutting টেবিলের উপরে বসিয়ে নেবেন। তো আমরা সর্বপ্রথম আমরা আরেকটু কথা আপনাদেরকে একটু জানিয়ে রাখি যে আপনি যদি বডি থেকে ম্যাক্সির মাপ তৈরি বাইর করতে চান তাহলে বডির মাপটি আপনি যে মাপ নেবেন ওইখান থেকে আপনি অবশ্যই 6 ইঞ্চি পরিমাণ লুজ দিবেন। মানে বডির মাপ আমাদের কামিজের ক্ষেত্রে কিন্তু বডি যদি আমাদের যে মাপ হয় সেই মাপ থেকে কিন্তু আমরা 3 ইঞ্চি লুজ দেই। ম্যাক্সির ক্ষেত্রে আমরা একইভাবে 6 ইঞ্চি লুজ দেব, আরো 3 ইঞ্চি বেশি করে দিব। কামিজের মতো করে আমরা maxi কাটলে কিন্তু আপনার ম্যাক্সিটি বেশি ফিটিং হয়ে যাবে এবং আপনার আনইজি লাগবে ব্যবহারের জন্য। maxi তো আমরা একটু মিডিয়াম লুজে আমরা পরে থাকি, সেক্ষেত্রে আপনি বডির মাপের চেয়ে 6 ইঞ্চি লুজ দেবেন। তো ওই একইভাবে আমরা কিন্তু বডির মাপের চেয়ে 6 ইঞ্চি লুজ দিয়ে ম্যাক্সিটি আমি cutting করে আপনাদেরকে দেখাবো। এই ম্যাক্সিটি আপনার একটু শর্ট থাকবে, মানে গোড়ালির থেকে 1 বিঘাত উপরে থাকবে। সেক্ষেত্রে আমি একটি লম্বা মানুষের জন্য কতটুকু লম্বা পরিমাণ নিব এটা কিন্তু আমি মাপার সাথে সাথে আপনাদেরকে জানিয়ে দিব। তো আমি সর্বপ্রথম নিচে একটি মার্ক করে নিব এবং সেলাইয়ের জন্য এখানে 2 ইঞ্চি পরিমাণ কাপড়ের আয় রাখবো। এবং আমরা এই ম্যাক্সিটি যেহেতু শর্ট maxi, মানে আপনার পায়ের নিচ থেকে 1 বিঘাত উপরে, মানে আপনার 1 বিঘাতের মাপটি কিন্তু 9 ইঞ্চি, তো পায়ের নিচ থেকে 9 ইঞ্চি উপরে এই মাপটি আসবে। তো এই ম্যাক্সিটি যার জন্য আমরা তৈরি করতেছি উনি অনেক লম্বা, সেক্ষেত্রে ওনার কিন্তু লম্বার মাপ ছিল হচ্ছে আপনার 59 ইঞ্চি। তো 59 ইঞ্চি মেক্সির লম্বার ক্ষেত্রে আমি কিন্তু 9 ইঞ্চি মাইনাস করে আমি কিন্তু মাত্র 50 ইঞ্চি লম্বা দিয়ে মেক্সিটি তৈরি করব। তো এখন আমরা এখানে একটু কাটা দিব, যেহেতু শর্ট maxi আপনি যখন তৈরি করেন ফিটিং maxi, আপনি এখানে কিন্তু একটু কাটা দিয়ে নেবেন, তাহলে কিন্তু আপনার চলাফেরা করতে হাঁটতে ইজি হবে ইনশাল্লাহ। তো আমরা আসুন এখানে পুরো ঘেরটি আমরা নিয়ে নেব। এখানে ঘের কতটুকু আছে একটু মাপ দিয়ে দেখি। এখানে ঘের আছে আপনার 16, মানে 16 ধরো 32 ইঞ্চি। আর পুরো ঘেরটি আমরা নিয়ে নিচ্ছি, নেওয়া হয়েছে এখানে। এবং আমরা লম্বার মাপটি আমরা এখানে নিয়ে নিব। এই যে এখান থেকে আপনি লম্বার মাপটি সুন্দরভাবে ধরবেন। আমরা এখানে 50 ইঞ্চি পরিমাণ মাপ লম্বা নিব, যেহেতু একটু শর্ট maxi এটা। এবং হাতাটি মেগি হাতা দিব। মেগি হাতার cutting টি একটু আপনারা দেখবেন যে কি পরিমাণ কতটুকু দিব। এই যে আমরা কিন্তু এখানে এভাবে কিন্তু 50 ইঞ্চি এখানে নিয়ে নিয়েছি। আমরা কাপড়টা টেবিলের আপনাদেরকে বোঝানোর জন্য একটু নিচের থেকে ভাঁজ দিয়ে নিলাম। আমরা এখন কাঁধের মাপটা আমরা অ্যাকুরেট করব। এই যে আপনি এভাবে মার্ক করে নেবেন এবং এইখানে আপনি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আয় রাখবেন। এই যে কাঁধের এখানে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য আয় রাখবেন। তো আপনি এখানে যেহেতু আমাদের একটু ফিটিং maxi হবে, সেই ক্ষেত্রে আমরা লুচির পরিমাণটা আমরা এখানে রাখবো। এটা এভাবে ভাঁজ দিয়ে নেব। এই দেখেন, এই যে এখানে আমরা টোটাল অল্প কুচির জন্য আমি এখানে টোটাল 3.5 ইঞ্চির মতো লুজ রাখবো। এখানে এই যে 3.5 ইঞ্চি কাপড় আমরা এখানে রাখছি। সেক্ষেত্রে আমাদের এই মেক্সিটির টোটাল লুজ দেওয়ার পরে আমাদের বডির মাপ থাকবে 54 ইঞ্চি। 54 ইঞ্চি মেক্সির বডির মাপের জন্য আমরা এখানে কাজ, যেহেতু সামনে পিছে কিন্তু বড় গলা হবে, সেক্ষেত্রে আপনি শোল্ডারটি বেশি বড় দিবেন না, তাহলে কিন্তু কাঁধ থেকে নেমে যাবে। সেক্ষেত্রে আমরা 54 ইঞ্চি বডির জন্য আমরা এখানে টোটাল শোল্ডার নিব হচ্ছে 16 ইঞ্চি, মানে 8 ইঞ্চি এখানে নিয়ে নিলাম, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, এই যে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এবং এইখানে ছড়ানো রাখবো আপনার 3.5 ইঞ্চি, এবার ছড়ানো রাখবো। এবং এখানে বগলটা আমরা যে মলাটা নামাবো 7 ইঞ্চি, যেহেতু এটা একটু মোটা মানুষের সেক্ষেত্রে আমরা 7 ইঞ্চি নামিয়ে দিব। দেওয়ার পরে আমরা এভাবে মার্ক করে নিব। একইভাবে নেওয়ার পরে আমরা এখানে দেখেন আমাদের 54 ইঞ্চি, তাহলে 54 আপনি যদি ভাগ করেন তাহলে কিন্তু 4 ভাগে যদি ভাগ করেন তাহলে কিন্তু 13.5 ইঞ্চি, 13.5 ইঞ্চি। দেখেন 4টি ভাগ করলে আপনার 13.5, তো 13.5 দুনো 27, 27 দুনো 54। এবং সেলাইয়ের জন্য আমরা হালকা কাপড় রাখবো মেক্সির সাইডে যতটুকু পরিমাণ আছে। এবং অবশ্যই একটু ফিটিং মেক্সির ক্ষেত্রে আপনি একটু হালকা শেপ দিবেন কোমরে, সেক্ষেত্রে কাঁধ থেকে আপনার কোমরটি নামাবো হচ্ছে 15 ইঞ্চি। 15 ইঞ্চি নামাইয়ে আমাদের 27 ইঞ্চি যেহেতু আমরা বডি দিয়েছি, এখানে 13.5 রাখছি, সেক্ষেত্রে আমরা একটু হালকা শেপ দেবো, সেক্ষেত্রে এখানে আমরা 12 ইঞ্চি রাখবো, মানে 24, 24 দুগুণ 48। তো আমরা এখানে একটু শেপ দেওয়ার জন্য 48 একইভাবে আমরা মার্ক করে নিলাম। এবং এইখানে মাপটি আমি একটু আইডিয়া করে আপনাদেরকে দেখাই, এখানে একইভাবে আপনি 13.5 রাখবেন, পরে সেলাইয়ের মার্জিন এটা। তো চলুন এখন কিন্তু আমরা এইভাবে শেপটি দিয়ে নিব। এই যে এটা হচ্ছে আমরা সেলাইয়ের জন্য শেপ দিলাম এবং এটা হচ্ছে আমাদের থাকবে, এটুকু কাপড় আমরা সাইডে রাখবো। এটাও একইভাবে আমরা সেলাইয়ের কাপড়ের মার্জিনটা আমরা এভাবে দিয়ে নিব, দিয়ে এটা এভাবে আমরা সমান করে মিলিয়ে দিব, এভাবে সমান করে মিলিয়ে দেব। তো চলুন আমরা আগে cutting টা করে দেখার পর গলার cutting টা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে একটু হালকা ঢালু দিবেন। তো আপনাদের maxi র ক্ষেত্রে আপনি মডার শেপের যে মার্জিনটা আপনি কিভাবে দেবেন, এখান থেকে 1.5 ইঞ্চি ওপরে আপনি দাগ দিয়ে নেবেন, দিয়ে এভাবে আপনি সুন্দর করে এটার সাথে এটা মিলিয়ে দেবেন। এই যে এখান থেকে এটা 1.5 ইঞ্চি পরিমাণ আপনি একটা মার্ক করে নেবেন। maxi র ক্ষেত্রে আপনি বেশি এখানে ডাবাবেন না, এখানে হালকা ভাবে রাউন্ড টেপ দিয়ে নেবেন, যেহেতু maxi আমাদের একটু লুজ ফিটিং থাকে, তাহলে আপনার পরার জন্য অনেক সুবিধা হবে, ইজি হবে। আপনি যদি maxi তে এরকম হালকা একটু শেপ দেন তাহলে maxi র ফিটিংটা কিন্তু সুন্দর থাকবে, আপনার পরে খুব আরাম পাবেন ইনশাল্লাহ। এই যে আপনার পয়েন্টগুলো আমি এখানে cutting করে নেব। maxi র ক্ষেত্রে আমরা যেহেতু সামনে পিছিয়ে যখন সমান গলা হবে সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই তালপাট কাটার কোনো প্রয়োজন নাই, সামনের পাটে তালপাট কাটার প্রয়োজন নাই। তো আমাদের কিন্তু এই সাইডগুলি cutting হয়ে গেল। এখন আমরা এই যে 3 ইঞ্চি 3.5 ইঞ্চি পরিমাণ যেটা বাড়তি রাখছিলাম এটা এইভাবে আমরা খুলে নেব এভাবে। এখানে আমরা একটা মার্ক করে নিব এবং আমাদের যেহেতু গলা এখানে হালকা কুচি হবে সেক্ষেত্রে আমরা গলার এখানে যে 3.5 ইঞ্চি পরিমাণ আপনি এখানে একটা মার্ক করে নেবেন। যে কাপড়টা আমরা এখানে বাড়তি রাখছি সেই বাড়তির জায়গাটাও কিন্তু আমরা মার্ক করে নিলাম। এখন আমরা কিন্তু গলার ডিপটা এখানে ফলো করব, এই যে দাগের ভিতরে। তো দাগের ভিতর ফলো করলে এখানে গলার ডিপটি আমাদের থাকবে হচ্ছে টোটাল 8 ইঞ্চি দিব এবং কুচি হালকা কুচি দেওয়ার পরে কিন্তু 7 ইঞ্চি আমাদের হবে পরবর্তীতে। এই যে দেখেন আমরা এখান থেকে 8 ইঞ্চি নিলাম এই কারণে যে আমরা কুচি দিব, এখানে কুচি দেওয়ার পরে আমাদের 7 থাকবে। এখানে কিন্তু আমরা চুরি গলা করে পাইপিং করব। তো গলা পাইপিংটি আপনাদেরকে একটু আমি ভিডিওর মাধ্যমে একটু দেখিয়ে দিব যে কিভাবে আমরা গলাটি পাইপিং করে তারপরে সাইডগুলি আপনি ইজিভাবে তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এভাবে সুন্দর করে এভাবে আমরা মার্কটি করে নেব।
নিয়ে গলাটা এভাবে cutting করে ফেলবো। গলায় আমাদের কিন্তু এখানে দেখেন আমরা গলায় এভাবে হালকা কুচি দেব। কুচিটা দিয়ে আমরা এখানে একটু চুরি গলার মতো করে পাইপিং করব। পাইপিংটা আমি কিভাবে কোন সিস্টেমে করব আমি একটু গলাটা আপনাদেরকে দেখিয়ে দিব। তো আপনার এখান থেকে কুচির যে অপশনটা দিবেন, আপনার এই যে এখানে যে দাগটা দেওয়া আছে এই মিডল করে আপনি এই যে মানে এখানে যে আমরা শেপটি দিয়েছি এই শেপের মিডল করে আপনি পয়েন্টটি এখানে এভাবে cutting করে নেবেন। আমরা এইখানে শুধু হালকা কুচি দিব, আমরা এখানে হালকা কুচি দিব। তো এখন আমরা নিচে cutting টি ক্লিয়ার করে আসি এভাবে। তা মনে করেন নিচে একটু হালকা এভাবে উঠিয়ে দেবেন, হালকা উঠিয়ে দেবেন, দিয়ে এখানে আমরা সাইড ফাড়া রাখবো একটু। সেক্ষেত্রে আপনি সেলাই মার্জিনটি এখানে বাদ দিয়ে নেবেন, নিয়ে এখান থেকে 12 ইঞ্চি পর্যন্ত আপনি সাইড ফাড়া দিবেন। নিচে একটু খোলা থাকবে, তাহলে কিন্তু ফিটিং maxi আপনার চলাফেরার জন্য ইজি হবে। এখন আমরা টোটাল maxi টা cutting করে আপনাদেরকে দেখিয়েছি। এখন কিন্তু হাতাটা আপনাদেরকে একটু ম্যাগি হাতা খুব সহজে কিভাবে cutting করা যায় সেটা কিন্তু আমি দেখাবো। আপনার কাপড়টাকে আমরা এভাবে সুন্দরভাবে ভাঁজ করে নেব। এভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমরা এই কাপড়টা এভাবে ডাবল করে নেব, মানে 4 ভাঁজ দিয়ে নিব। যেভাবে আমি 4 ভাঁজ দিয়ে নিয়েছি এভাবে 4 ভাঁজ দিয়ে নিব। নিয়ে আমরা একইভাবে এই কাপড়টা এভাবে ভাঁজ দিয়ে নেব। এই যে দেখুন এভাবে ভাঁজ দিয়ে নেব। তো আমরা এখানে কিন্তু দুইটা হাতে একসঙ্গে cutting করব, যার কারণে আমরা কাপড়টি পুরা 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। তো আমাদের ম্যাগি হাতা থাকবে ছোট ম্যাক্সির জন্য, সেক্ষেত্রে আমাদের এখানে টোটাল আছে 3.5 ইঞ্চি। তো আপনার এখানে ডাবল ভাঁজ থাকতেছে, এখানে মার্জিন রাখার দরকার নেই, আপনার 3 ইঞ্চি সেলাইয়ের পরে থাকলে হবে। এই যে 3.5 ইঞ্চিতে আমি দাগ দিয়ে নিলাম, এটা হচ্ছে আপনার 3 ইঞ্চির মার্জিন, এখন সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। এখন আমরা এইখানে লুজটা আমাদের এখান থেকে একটু মাপ দিয়ে আসি যে কতটুকু এখানে আমাদের ম্যাগি হাতার জন্য বগলটা আমরা রাউন্ড দিব, আড়ংটা কতটুকু নিব। আপনি এভাবে ফিতাটা এভাবে ধরে নেবেন। এখানে দেখেন একটু মোটা মানুষের জন্য এখানে আছে কত, 21 ইঞ্চি, মানে সিঙ্গেলে আছে 10.5। তো 10.5 আপনি এভাবে সুন্দরভাবে আপনি 10.5 এখানে নেবেন। এখানে দেখেন আমরা কাপড়টা যেভাবে ভাঁজ দিয়েছি, এখানে আমাদের আর একটু এ করে এভাবে ভাঁজ দেওয়া লাগবে এভাবে। এই যে যেহেতু আমাদের কাপড় আছে আর একটু আমরা স্পেস বাড়িয়ে নিলাম, নিয়ে ভাঁজতে দিয়ে আমরা এখানে এই যে একইভাবে 10.5 ভাবে নিয়ে নেব। এখানে বাড়তি রাখবো মাত্র আপনার 1.5 ইঞ্চি, এই যে 1.5 ইঞ্চি বাড়তি রাখবো, এখানে 1.5 ইঞ্চি বাড়তি রাখবেন। তারপরে আপনি এভাবে দাগ দিয়ে নিয়ে এই সুন্দরভাবে এটার সাথে মিলিয়ে দিবেন। এই যে দেখুন আমাদের হাতাটা এখানে মিডল পয়েন্ট করে নিব। এখানে এই যে 10.5-এর এখানে আমরা পয়েন্ট এভাবে cutting করে নিলাম। নেওয়ার পরে এই হাতাটা কিন্তু এই যে মেগি হাতা, দেখেন ছোট মেগি হাতা, মানে শর্ট ম্যাক্সির জন্য, এটা নাইট ড্রেসের মতো, সেই কারণে আমরা ছোট করে হাতাটি লম্বা রাখলাম মেগি হাতা। এখন আপনি এই যে পয়েন্ট আছে, এই যে দুইটা পয়েন্ট, এই দুইটা পয়েন্টকে একসাথে এভাবে মিলিয়ে দিবেন। মিলিয়ে দিয়ে আপনি সেলাইটা দিবেন এখানে, এখানে আপনি সেলাইটি দিবেন। দেওয়ার পরে আপনার হাতার এই যে সাইডটা এরকম থাকবে সেম, এই সাইডটা সামনে দিবেন আর এই সাইডটা পিছে থাকবে, থেকে মিডল করে আপনি সুন্দর করে এই হাতাটি আপনি লাগিয়ে এটার সাথে সেটিং করবেন। তো চলুন আমরা কিন্তু আপনার হচ্ছে কুচিটা দেখাবো যে গলায় হালকা কুচি দিয়ে কিভাবে চুরি গলা করা যায়। আমার এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো চলুন দেখতে থাকুন।
তো দেখুন আমরা এই গলার পট্টির জন্য কোনাকুনি কাপড়টাই cutting করে নেব এভাবে, মানে ওইরূপভাবে এভাবে আমরা cutting টি করে নিব। নিয়ে কিন্তু আমরা ওই যে চুরি গলা যেটা আমরা বলি, সে চুরি গলার জন্য এটা দিয়ে পাইপিং দিব। এই যে কোনাকুনিভাবে আপনি এভাবে cutting করবেন সেম। এই যে আমাদের যতটুকু পরিমাণ লাগবে জয়েন দেওয়ার সময় আপনি এই যে কোনাকুনি এভাবে একইভাবে জয়েন দিয়ে নেবেন সুন্দর করে, দিয়ে আপনি সুন্দর করে এটা cutting করে নেবেন। এই যে দেখেন আমরা লম্বা করে এটা ফিতার মতো তৈরি করে নিলাম, এটা দিয়ে আমরা পাইপিংটি করব। তো আমরা এখন সর্বপ্রথম একটা সাইডে কাঁধটি জয়েন দিয়ে নিব, এক সাইডে কাঁধ আমরা এভাবে জয়েন দিয়ে নিব। বিপরীত পাশের কাঁধটি এখন জয়েন দেব না, আমরা যে পয়েন্টটি কাটা আছে এখান থেকে আমরা কুচিটা দিব ম্যাক্সিতে। আমি শুধু আপনাদেরকে গলার কুচিটা কিভাবে হবে এটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা সেম এভাবে হালকা লুচের যে ম্যাক্সিগুলো আছে সেটা এখানে যে কুচিগুলো দেবেন, বেশি কুচি দেওয়ার প্রয়োজন নয়, অল্প কিছু কুচি এখানে দিলে হবে। আপনার 12-14টার মতো কুচি টোটাল এখানে আমরা দিয়ে নিব এভাবে, এই যে পয়েন্টে পয়েন্টে। তো আমাদের সামনে পিছে দুই পাট একসাথে আমরা কুচিটি দিয়ে নিলাম। এখন আমরা যে পাইপিনি কাপড়টা উল্টা সাইড থেকে ধরবো, এই যে হালকা টান রাখবো। এই যে ওপরে যে পাইপিনি কাপড় যেটা আমরা এক কালার চিকন করে ফেতার মতো তৈরি করছি, এটা কিন্তু হালকা টান রেখে আপনি সেলাই করবেন এভাবে।
হ্যাঁ, এটা একটু হালকা টান রাখবেন, তাহলে আপনার ওই যে গলাটি যখন আপনি আরেকটি ভাঙা দিয়ে আপনি বর্ডারটি করবেন তখন কিন্তু সুন্দরভাবে আপনার বসে যাবে। এখন আমরা কিন্তু অপর সাইডের কাঁধ একইভাবে আমরা এভাবে জয়েন দিয়ে নিব। দুইটা কাঁধ দেওয়ার পরে আমরা এই যে পাইপ মানে চুরি গলাটি তৈরি করব। তো দেখুন আমরা কাঁধ জয়েন দিয়ে নিলাম। এখন আমরা এখান থেকে এই যে এভাবে আমরা ডাবল করে ফোল্ড করে এই যে ভেঙে নিব, নিয়ে নিচে একটু হাত নিচের সাইডের এটা একটু হালকা টান রাখবেন, তাহলে চুরি গলাটি আপনার সুন্দরভাবে বসে যাবে সেলাই করার সময়। এই যে নিচে একটু হালকা টান রাখবেন। তো এভাবে খুব সহজভাবে একটি চুরি গলা দিয়ে আপনার হালকা লুজ যে ম্যাক্সিগুলো এভাবে কিন্তু আপনি সুন্দরভাবে আপনি চুরি গলার মতো করে পাইপিংটি করে আপনি একটি maxi কিন্তু সুন্দরভাবে cutting থেকে সেলাই সুন্দরভাবে এভাবে সহজ নিয়মে আপনি তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। তো দেখেন আমাদের কিন্তু পাইপিংটি প্রায় শেষের পথে, আমরা চুরি গলাটি তৈরি করে নিলাম। তো আমাদের সামনে পিছে কিন্তু সমান গলা, এই যে দেখুন সামনে পিছে কিন্তু সমান গলা আমাদের, এই যে সুন্দরভাবে গলাটা
দিয়ে একটি maxi খুব সহজ নিয়মে আমি কিন্তু cutting টি আপনাদেরকে মাপের বিবরণগুলি সুন্দরভাবে বুঝিয়ে দিয়েছি এবং এই ম্যাক্সির জন্য কতটুকু কাপড় লাগবে কাপড়ের হিসাবটাও কিন্তু আপনাদেরকে আমি জানিয়ে দিয়েছি। তো এইভাবে যদি একটি maxi আপনি cutting করেন তাহলে কিন্তু আপনার খুব সুন্দরভাবে আপনার একটি ফিটিং maxi, মানে ম্যাক্সিটি সিম্পল ফিটিং আর কি, মানে আপনার বেশি লুজও না বেশি ফিটিংও না, বা মিডিয়াম একটি লুজ দিয়ে আপনি একটি maxi সুন্দরভাবে আপনি cutting প্লাস সেলাই আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমার এই চ্যানেলটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা যারা দেখছেন আমার পক্ষ থেকে আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং আমার এই নতুন চ্যানেলটিকে আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা কিন্তু ভিডিও দিয়ে যাবো ইনশাল্লাহ আপনাদের মতামতের ভিত্তিতে। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আপনারা ভালো থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।